তো রান্না করতে করতে একটা কথা মনে পড়ছে, বেশি দিন না, আজকে থেকে সপ্তাহখানেক আগে একটা ঘটনা, তো ভাবলাম এটা শেয়ার করি। তা আসলে এক দিদি আসছে আমার ঘরে, যে আমি চিনি না, হঠাৎ করে আইছে। তারপর অনেকক্ষণ বলে টইলো, আচ্ছা বয়া টোয়ার পর চলো আমরা ঘরটা একটু ঘুরে টুরে দেখি, ভিডিও তো সবসময় দেখি, আচ্ছা আজকে সরাসরি দেখি, ঠিক আছে দেখেন কোনো অসুবিধা নেই। তো ঘরটা দেখলো, ছাদেও গেল। তো ছাদে যাওয়ার পর তাই আমার কইলো যে আপনার কি বাড়িতে সিনটেক্স একটা? আমি কই হ, সিনটেক্স তো একটা আছে, দুইটাই, কিন্তু আমি ব্যবহার করি একটা, আর একটা আমি লাগাইছি। ওমা, আপনি এই সিনটেক্সের থেকে এই সিনটেক্সের জল দিয়ে স্নানও করেন, রান্নাও করেন, আবার লেট্রিনও যান, পূজাও করেন, এই একই সিনটেক্স। আমি তো হ, একই সিনটেক্স, কারণ সিনটেক্সের জলটা তো উপরের থেকে নিচে আইয়ে, আর নিচের থেকে তার উপরে জানা। আর আমি যাই জগ দিয়ে কাটতে কাটতে আনি না, এটা তো পাইপ দিয়ে আই. ককিরা আলাদা সিনটেক্স লাগাইছেন না কিরে, খাওয়া স্নান আর পূজার লাগে আলাদা সিনটেক্স লাগাইছেন না। এরপর আমি চট করে কইছি, মানে তাহলে কথার লোক আমি কইয়া উঠছি যে আমি তো পাগলা ঘর থেকে ছুটতে আইছি না। তখন তাই সঙ্গে সঙ্গে আমার কইলো, দিদি আপনি এই কথাটা কেটে কইলেন না? আমি কইছি আমার লাগছে মনে হয়, এর লেগে আমি কইছি। এবার তাই একটু মনটা একটু কালো হয়ে আছে। আমি কই আমার যে ঘরটা, ঘরটাই হয়েছে ল্যাট্রিনের উপরে, মানে সেফটি ট্যাঙ্কি আছে ঘরের নিচে, তাহলে সেফটি ট্যাঙ্কির আমি গরু আটতাছি, থাকতাছি, খাইতাছি, আর জলের লাগে আমি আলাদা ইয়ে করতাম না, সিনটেক্স করতাম। মানে ঘরটা যে পুরোটা ঘর যে ল্যাট্রিনের উপরে আছে, এটার মধ্যে কোনো সমস্যা নাই, সিনটেক্সটা যে আলাদা না, এটাই সমস্যা। আরে আমি একটা কথাই বুঝি না, আমি তারা কইলাম জল কি উপরের থেকে নিচে আইয়ে না নিচের থেকে উপরে যা? আমার তো লাগে উপরের থেকে নিচে আইয়ে, নিচের থেকে তার উপরে জলটা যায় না, লেট্রিন থেকে তো জলটা উঠতে যায় আর সিনটেক্সে ঢুকে না, উপরের থেকে নিচে আই. তাহলে আমি আলাদা করতাম কেন? আর এমনও লোক আছে তারা সিনটেক্সই নাই, তারা বালতি বালতি ঘুরে ঘুরে রাখে, এক জায়গার থেকে আই না, এখান থেকে সবকিছু করে, কারণ তারা জলের ব্যবস্থাই নাই। তো তারা কিতা করবো, মানে আজ এরা পয়সা থাকলে মানে যা খুশি তা করো। তো তাই না কথাটা কনে তাদের কাছে খারাপ লাগছে, তাই আবার আমার ঘরে কিছু খাইছে না, কারণ একটা সিনটেক্স দিকে তাই না আমার ঘরে কিছু খাইছে না। এরপরে এবার যাওয়ার পরে শুনলাম যে আমার বাড়ির থেকে যায় নাকি কইতাছে যে আমার মানে কথাবার্তা ভালো না। ঠিক আছে, কথাবার্তা ভালো না, আমি যে কথাটা কইছি এটা কতটুকু খারাপ কইছি আপনারা কমেন্টে জানাইন তো। সিনটেক্স হলো দুইটা করতাম, কোন দুঃখে দুইটা করতাম, আপনার ভাল লাগে আপনার দুইটা কেন আপনি তিনটা লাগান, এটা আমার দেখার বিষয় না। নইলে আরেকজনের যায় কইবেন আপনি সিনটেক্স কে আলাদা রাখছে না, এটা ভিত্তিহীন কথাবার্তা। এর লেগে আমার কাছে আমার লগে যেমন প্রশ্ন করবো আমি উত্তরটা ঠিক এমনই দিব। এবার খারাপ লাগলে আমার কিছু করার নাই, আমি কি করবো।